আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 13 মে 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকে মার্কেট কিন্তু অনেকাংশেই মাইনাস হয়েছে আমরা খেয়াল করছি, এবং টাকার অঙ্কের লেনদেন মোটামুটি গত দিনের মতোই রয়েছে, তেমন একটা পরিবর্তন নেই। তবে পয়েন্টটা কিন্তু মাইনাস হওয়া খুবই দুঃখজনক। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা কিন্তু পতন হওয়া শেয়ারের সংখ্যার তুলনায় কমে গিয়েছে। তো এটা আসলে সত্যি অ্যালার্মিং সিচুয়েশন, কারণ এর আগে অনেক কিন্তু পয়েন্ট মাইনাস হয়ে গিয়েছে, 6000 বা 6500 পয়েন্টের থেকে কিন্তু নিচে নামতে নামতে অনেক নিচে নেমে গিয়েছে। তো এখান থেকে আসলে আপ হওয়া উচিত এবং আবারও আগের অবস্থায় যাওয়া উচিত বলে আমি মনে করি। তবে এরকমভাবে পতন হওয়াটা সত্যিই হতাশাজনক। তো যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 29.96 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার 8.62 পয়েন্টের মতো মাইনাস হয়েছে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ডিএসই শরিয়া সূচকে 8.94 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা ভালো পরিমাণে মাইনাস হতে দেখলাম এবং এটা খুবই হতাশাজনক। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখছি পাওয়ার গ্রিড কিন্তু আজকেও ভালো পরিমাণ পয়েন্ট আপ করেছে, 18.5 পয়েন্টের থেকে বেশি কিন্তু আপ করেছে। এক পাওয়ার গ্রিড কিন্তু অনেক পরিমাণ পয়েন্ট আপ করেছে। এছাড়াও ইবিএল আমরা দেখতে পাচ্ছি এবং জিপি আমরা দেখতে পাচ্ছি 1 পয়েন্ট বা 1 পয়েন্টের থেকে কিছুটা বেশি আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট আপ করেছে আমরা খেয়াল করছি এখানে। অপরদিকে যদি আমরা মার্কেট ড্রেগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি পূবালী ব্যাংক তারা কিন্তু এখানে 12 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এছাড়াও স্কোয়ার ফার্মা, বিকন ফার্মা তারা কিন্তু এখানে 3.5 পয়েন্টের কাছাকাছি বা আমরা বলতে পারি 3 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। বেক্সিমকো ফার্মা, ব্যাট বিসি, এখানে বেস্ট হোল্ডিং, এরা কিন্তু মোটামুটি বলতে পারি 2 পয়েন্টের কাছাকাছি বা 2 পয়েন্টের থেকে বেশি কিন্তু মাইনাস করেছে। এছাড়াও Renata, Prime Bank, Orion Pharma, South East Bank এরা কিন্তু মোটামুটি 1 পয়েন্ট থেকে 1.5 পয়েন্টের থেকে বা বেশি বা কাছাকাছি কিন্তু মাইনাস করেছে, যেটা আসলে সত্যি হতাশাজনক। অর্থাৎ আমরা খেয়াল করছি যে আজকে মাইনাসের পরিমাণটা বেশি ছিল। এছাড়া আমরা যদি এখানে খেয়াল করি যে ট্রেড স্ট্যাটিস্টিক্স, এখানে দেখতে পাচ্ছি 136টি শেয়ার আজকে আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 37টি এবং পতন ঘটেছিল 221টির। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেন আমরা খেয়াল করছি আজকে গতদিনের তুলনায় কিছুটা কম, বা আমরা বলতে পারি মোটামুটি 18 কোটি টাকার মতো কিন্তু কম লেনদেন হয়েছে। আজকে আমরা খেয়াল করছি 968.026 কোটি টাকার মতো লেনদেন হয়েছে টাকার অঙ্কে, যেটা আসলে তেমন একটা পরিবর্তন নয়, তবে এভাবে করে মাইনাস হওয়াটা উচিত হয় না, একটু সামনে এগিয়ে গেলে ভালো হতো। তো যাই হোক, এরপরে যদি আমরা এখানে আজকে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখছি টপ গেইনারে আজকে পূরবী জেনারেল ইন্স্যুরেন্স, তারা এখানে আজকে 11.5%-এর মতো বৃদ্ধি পেয়েছে। এছাড়াও Union Insurance, Legacy Footwear, Paramount, ICB, People's Insurance, Ghail, তারপরে এখানে দেখতে পাচ্ছি যে ক্যাপিটেক গ্রামীণ ফোন মিউচুয়াল ফান্ড, তারপরে এখানে দেখতে পাচ্ছি যে গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড। তো এরা কিন্তু সবাই মোটামুটি আজকে ভালো পরিমাণে, অর্থাৎ পার্সেন্টেজে তো কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এরা সবাই 10% বা 10%-এর কাছাকাছি কিন্তু বৃদ্ধি পেয়েছে, কোনো কোনো ক্ষেত্রে 10%-এর বেশিও কিন্তু বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে পূবালী ব্যাংক 13.5%-এর মতো মাইনাস হয়েছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস হয়েছে। আমরা খেয়াল করছি এখানে তেমন একটা কিন্তু মাইনাস হয়নি, এই পূবালী ব্যাংকই তুলনামূলকভাবে বেশি মাইনাস হয়েছে। এছাড়াও আমরা যদি এখানে টাকার অঙ্কে লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে ই জেনারেশন ভালো লেনদেন হয়েছে টাকার অঙ্কে মোটামুটি আমরা বলতে পারি। এছাড়াও এশিয়াটিক, তারপর এখানে লাভেলো, এরা কিন্তু মোটামুটি ভালো লেনদেন হয়েছে টাকার অঙ্কে, আর বাকি সবাই মোটামুটি লেনদেন হয়েছে। তো যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে আলহাজ টেক্সটাইল ভালো করেছে। এছাড়া আমরা দেখতেছি বিশ হাজারই মোটামুটি ভালো করেছে বলা যায়। এবং আমরা যদি এখানে খেয়াল করি বিএসসি মোটামুটি ভালো, এখানে ডিবিএইচ ভালো করেছে লেনদেন টাকার অঙ্কে। এখানে এসকেআইসিএল এটাও কিন্তু ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে ব্লক মার্কেটে। তো এই ছিল মোটামুটি ব্লক মার্কেটের বিষয়। এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখতে হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এখানে ভালো করেছে তুলনামূলকভাবে। এছাড়াও ইন্স্যুরেন্স আজকে ভালো করেছে, ফুয়েল অ্যান্ড পাওয়ার ভালো করেছে, মিউচুয়াল ফান্ড আজকে ভালো করেছে তুলনামূলকভাবে। অপরদিকে যদি আমরা খারাপের কথা চিন্তা করি, তাহলে দেখতে পাচ্ছি এখানে IT সেক্টরটা তুলনামূলকভাবে খারাপ করেছে, ট্রাভেল অ্যান্ড লেজার তুলনামূলকভাবে অনেক বেশি খারাপ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কর্পোরেট বন্ড, এখানে ব্যাংক, জুট তুলনামূলকভাবে অনেক বেশি খারাপ করেছে আমরা বলতে পারি। তো এই সেক্টরগুলো বর্তমানে খারাপ অবস্থানে রয়েছে এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, মিউচুয়াল ফান্ড এরা কিন্তু ভালো অবস্থানে রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই সকল সেক্টরে বিনিয়োগ করতে পারেন। যাই হোক, এরপর আমরা এখন চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সকালে আশাবাদী হলেও বিকেলেই বিনিয়োগকারীরা হতাশ। তো মূলত দীর্ঘদিন পতন বা আমরা বলতে পারি এর আগের সপ্তাহে মাইনাস হওয়ার পরে কিন্তু এই সপ্তাহের প্রথম দিনে একটা ভালো পরিমাণ আপ হয়েছিল এবং আমরা প্রবণতাটা ভালো দেখতে পেয়েছিলাম। আমি আশা করছিলাম যে আজকে এই সপ্তাহের দ্বিতীয় দিনেও কিন্তু আপ হবে, তবে দুর্ভাগ্য বিষয় হচ্ছে আজকে আপ হয়নি। শুরুতে একটা ভালো পজিটিভ বা আশাবাদী বিষয় তুলে ধরে তারপরে বিকালের দিকে কিন্তু আস্তে আস্তে মার্কেট মাইনাস হয় এবং সূচক পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি 30 পয়েন্টের কাছাকাছি কিন্তু মাইনাস হয়েছে। তো যেটা আসলে সত্যি আমরা বলতে পারি যে বেলা শেষে এই ধরনের একটি ঘটনা আসলে বিনিয়োগকারীদের হতাশ করেছে। তবে একটা বিষয় হচ্ছে পয়েন্ট দিয়ে সবসময় মার্কেটকে বিবেচনা করা উচিত নয়। মার্কেটে আসলে কীরকম পরিমাণে শেয়ার পতন হয়েছে সেটা হচ্ছে বড় বিষয়। তবে সেই ক্ষেত্রেও আমরা কিছুটা হতাশ। আমরা দেখতে পাচ্ছি আজকে পতনকৃত শেয়ারের সংখ্যা তুলনামূলকভাবে বেশি ছিল, শেয়ার মূল্য আপ হওয়া শেয়ারের বিপরীতে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি আজকে মার্কেট কিছুটা ডাউনেই ছিল। তো যাই হোক, এরপর আমরা দ্বিতীয়ত যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আলো ছড়াচ্ছে বিমা খাত। তো আমরা দেখতে পাচ্ছি আজকে 13ই মে যেই কয়টি শেয়ার আপ হয়েছিল তার মধ্যে বিমা খাতের শেয়ার ছিল অনেক ভালো অবস্থানে। আমরা একটু দেখতে পাচ্ছি এখানে বিমা খাতের 58টি কোম্পানির মধ্যে আজ ডিএসইতে দর বেড়েছে 50টির এবং কমেছে মাত্র 8টির। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে বিমা খাতের শেয়ারগুলো আজকে ভালো অবস্থানে ছিল বা আমরা বলতে পারি পজিটিভ ছিল। এবং এই পজিটিভ থাকার ফলে কিন্তু এখন বর্তমানে বিমার প্রতি মানুষের ঝোঁক বৃদ্ধি পাচ্ছে এবং আমরা বলতে পারি এই আগ্রহ বৃদ্ধি পেলে কিন্তু বিমা খাতের শেয়ারগুলো ভালো করে। তো একটা নির্দিষ্ট সময় পরপরই বিমা খাত পারফরমেন্স ভালো করে, আমরা অতীতেও দেখে আসছি। তো আপনারা যারা এই ধরনের নির্দিষ্ট টাইম খুঁজছিলেন যে কখন কোন শেয়ারে বিনিয়োগ করা যায়, তো সেই ক্ষেত্রে আপনারা এই সময়টাতে বিমা খাতে বিনিয়োগ করতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে একটু ধৈর্য সহ্য রেখে বিনিয়োগ করা উচিত এবং জেনে বুঝে বিনিয়োগ করা উচিত। কারণ হচ্ছে যে এখন যে বিমা খাতের আপ হচ্ছে এটা যে আপ ট্রেন্ড সেটা এখনও নিশ্চিত করে বলা যায় না, তবে আশা করা যাচ্ছে বিমা খাত সামনের কয়েকদিন ভালো করবে, এই হচ্ছে বিষয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্লকের 7 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে দ্বিতীয় কর্মদিবসে 7টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তারা হচ্ছে DBS finance, Alhaj textile, Sena Kalyan insurance, Bangladesh shipping corporation, 20 hatchery, Bangladesh steel rolling mill এবং ব্র্যাক ব্যাংক পিএলসি। তো আপনারা এই 7টি কোম্পানির প্রতি নজর রাখতে পারেন। এই কোম্পানিগুলো আগামীতেও ভালো হওয়ার একটা উচ্চতর সম্ভাবনা রয়েছে এবং আপনারা চাইলে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন, তবে অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ারে। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অস্বাভাবিক দর বৃদ্ধির কারণ জানে না সাইফ পাওয়ার টেক। তো মূলত শেয়ারবাজার তালিকাভুক্ত সাইফ পাওয়ার টেক লিমিটেড অস্বাভাবিক যে দর বৃদ্ধি পেয়েছে সেই দর বৃদ্ধির বিপরীতে ডিএসসি কিন্তু একটি সতর্কতা জারি করেছিল এবং আমরা বলতে পারি কারণ দর্শানোর কথা বলা হয়েছিল। তবে তারা বলেছে তাদের কাছে কোনো মূল্য সংবেদনশীল তথ্য নেই যেটার বিপরীতে মূল্য বাড়তে পারে। তো সেই ক্ষেত্রে এই শেয়ারটির বর্তমানে মূল্য বৃদ্ধি পাওয়াটা আসলে অস্বাভাবিক এবং এটা কখনোই স্বাভাবিক ঘটনা নয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপ ট্রেন্ড হিসেবে এই শেয়ারে বিনিয়োগ করতে পারি, তবে এই শেয়ারটির ফান্ডামেন্টাল অবস্থাটা কি সেটা জেনে বুঝে তারপরে বিনিয়োগ করা উচিত। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজার পর্যালোচনা। তো আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়ে একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো আগামীতে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।